হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আমি শফিকুল ইসলাম অন্তর। সবাই আমাকে নোয়াখালী পোলা অন্তর হিসেবে চিনে। তো চলেন শুরু করা যাক আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। প্রথমে আমি মেলার ভিতরে ঢুকলাম, ঢুকে সম্পূর্ণ মেলা দেখাবার চেষ্টা করব। তো দেখেন, শেষ পর্যন্ত দেখবেন। এই মেলাটি হচ্ছে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা হেলিপ্যাড মাঠে। তো সবাই চলে আসবেন সবার প্রিয় মানুষদের নিয়ে। প্রিয় মানুষ বলতে এখানে বোঝানো হয়েছে ভাই বাদার, বন্ধু বান্ধব এবং ফ্যামিলির লোকদেরকে। চলেন আর দেরি নয়, মেলা নিয়ে আপনাদেরকে একটা কবিতা শোনাই, না হলে আমার ব্লগ ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। তো শুরু করা যাক। মেলা যাবি, পুচকা খাবি, চর্বি নাগর দোলাতে, সঠিক চিনে বেলুন কিনবি, পারবি তো ঠিক ফোলাতে, কিনবি চুরির টিপের জুড়ি, ব্যাগ বন্দুক গানের বই, হাসির খেলায় মাতবি সবাই, আমি খুঁজবো আমার বান্ধবীগুলা কই।
বলেন কি?
কবিতা শুনলেন, এবার ভিতরে দেখা যাক। মেলায় গেলে বোঝা যায় মেয়েদের ইমোশন হচ্ছে কসমেটিক, কাচের চুড়ি এবং টিপের জুড়ি, আর ছেলেদের ইমোশন হচ্ছে বাইক। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম জামা কাপড়ের দোকানে। তো আমার কাকা মিলন তার গার্লফ্রেন্ডের জন্য জামাই দেখতেছে, ও সরি সরি জামা দেখতেছে। দেখেন এখানে কি সুন্দর প্রিন্টের প্লাজো আছে বাচ্চাদের। তো দেখতে দেখতে আমার বন্ধু আমার হাতটা ধরে রোমান্টিক ফিল নিতেছে। এগুলা বড়দের প্রিন্টের প্লাজো, তো যাদের যাদের পছন্দ নিয়ে যেতে পারেন। আমার মোটো বন্ধু যখন ছবি তোলার জন্য একটা পোজ দেয়, তখন আমার কাকা মিলন একটা ডান্স দেয়। দেখতে দেখতে নৌকার সামনে চলে আসলাম। তো নৌকাত মেয়েরা উঠলে এত চিল্লে কেন, আপনারা একটু কমেন্টে বলবেন। আর আমার কাকা মিলন চিল্লাইতেছে। আবারও চলে আসলাম জামা কাপড়ের দোকানে। এখানে টপস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে। তো যাদের যাদের পছন্দ তারা নিয়ে যাইবেন। এখানে এক কালার ওড়না আছে, ডিজাইন করা ওড়না আছে, নিতে পারেন। চলেন মেয়েদের ইমোশন চুড়ি দেখা যাক। আসলে চুড়িগুলো অনেক সুন্দর। আমার তো গার্লফ্রেন্ড নাই, না হলে আমি আমার গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যেতাম। এই যে উপরে কানের দুলগুলো অনেক সুন্দর আছে। এই যে একটা ঝুমকা আছে অনেক বড়, এটা অনেক সুন্দর, কালো কালো চুড়িটাও সুন্দর আছে। আমার পছন্দ হয়েছে। গার্লফ্রেন্ড নাই, না হলে গার্লফ্রেন্ডে দিতাম।
আমার কাকার তো গার্লফ্রেন্ড আছে, তাই কাকাকে বললাম, কাকা তুমি তোমার গার্লফ্রেন্ডরে দিও। কাকার হাতে তুলে দিলাম, কাকারও পছন্দ হয়েছে। আমরা অবশেষে চলে আসলাম ফুল দোকানে। তো ফুলের সমাহার দেখেন। আর হ্যাঁ, মেয়েরা ফুল পাগল হয়, ফুল প্রেমীও হয়। এখানে গোলা চাকা থেকে নাকি আইসক্রিম হয়, আমি কখনো খাই নাই, তো আমি দেখতেছি কিভাবে বানাই। তো এর মধ্যে আমি আমাকে দেখাইলাম। হাঁটতে হাঁটতে চলে গেলাম আচারের দোকানে। তো বিভিন্ন রকমের আচার আছে, আর আচার দেখলে তো জিভে পানি আসে। হাঁটতে হাঁটতে আমরা সম্পূর্ণ মেলা ঘুরে ফেললাম। এখন আমাদের বিদায়ের পালা। আমরা এখন মেলা থেকে সবাই বাইরে যাবো, আমি, তানবীর এবং কি আমার মোটু ফ্রেন্ড। এখন বিদায়ের পালা। আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, মেলা থেকে কবে আসছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের দ্বিতীয় ব্লগের জন্য সবাই প্রস্তুত থাকবেন। সবাইকে ধন্যবাদ।